২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশে কোটা সংস্কারকে কেন্দ্র করে যে আন্দোলন গড়ে ওঠে, তা ধীরে ধীরে রূপ নেয় ছাত্র জনতার এক ঐতিহাসিক অভ্যুত্থানে। দেশের বিভিন্ন প্রান্তে শিক্ষার্থীদের দাবির মুখে উত্তাল হয়ে ওঠে রাজপথ, থমকে যায় রাজধানীর প্রাণকেন্দ্র, থেমে যায় রেল চলাচল, এমনকি ইন্টারনেট সংযোগ পর্যন্ত বিচ্ছিন্ন করা হয় সারা দেশে। ১ থেকে ৬ জুলাই আন্দোলনের সূচনা। জুলাই মাসের শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু হয়। শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে মানববন্ধন ও রোড মার্চ করেন। শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে মিছিল করেন আন্দোলনকারীরা। স্লোগান ওঠে, কোটা নয়, মেধাই হোক চাকরির মাপকাঠি। ৭ থেকে ৯ জুলাই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের উদ্ভব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে এক যৌথ প্ল্যাটফর্ম ঢাকা থেকে শুরু করে সারা দেশের কলেজ, বিশ্ববিদ্যালয়ে পালিত হয় অবরোধ কর্মসূচি। পুলিশের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়, যা পরিস্থিতি আরও উত্তাল করে তোলে। ১৩ থেকে ১৪ জুলাই দমন শুরু ছাত্রলীগের অভিযান। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের এক অংশ ডোর টু ডোর ক্যাম্পেইন শুরু হয়। ১৪ জুলাই রাতে পুলিশের সহায়তায় আন্দোলনকারীদের ওপর হামলা চালানো হয়। শিক্ষার্থীদের অভিযোগ, তাদের টেনে হিঁচড়ে হলে ফেরত পাঠানো হয়েছে, কিছু শিক্ষার্থীও নিখোঁজ। ১৫ জুলাই শাহবাগে রক্তাক্ত বিক্ষোভ। শান্তিপূর্ণ বিক্ষোভ চলাকালে শাহবাগে ছাত্রলীগ ও সরকারপন্থী যুবকদের হামলায় আহত হয় ১০০ জনেরও বেশি শিক্ষার্থী। আঘাতপ্রাপ্তদের মধ্যে অনেকেই ছিলেন মেয়েও। এ ঘটনা দেশজুড়ে বিক্ষোভ ও প্রতিবাদের আগুন ছড়িয়ে দেয়। ১৬ থেকে ১৯ জুলাই রাষ্ট্রের পাল্টা আন্দোলন দমনে সরকার জারি করে কারফিউ। সারা দেশে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সংযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অভিযান চালিয়ে মধ্যরাতে আন্দোলনের মুখপাত্র নাহিদ ইসলামসহ একাধিক শিক্ষার্থীকে আটক করা হয়। বিভিন্ন জেলা থেকে আসা প্রতিবাদীদেরকেও গ্রেফতার করা হয়। বন্ধ থাকে ট্রেন চলাচল। ১৯ থেকে ২৩ জুলাই আন্দোলনের ভিন্ন ধারা। সরকারের পক্ষ থেকে কোটা সংস্কারের বিষয়ে আন্দোলন শুরু হয়, কিন্তু প্রতিনিধি দল দেখা করে সচিবালয়ে। তবে আন্দোলনকারী শিক্ষার্থীরা স্পষ্ট জানান, তারা প্রকৃত সমন্বয়কারী নন, এদের নিয়ে আন্দোলনের সমাধান সম্ভব নয়।
২৩শে জুলাই সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়, ৯৩% পদ মেধাভিত্তিক নিয়োগের আওতায় আনা হবে, তবে শিক্ষার্থীরা একে অস্পষ্ট এবং বিভ্রান্তিকর বলে প্রত্যাখ্যান করে। ২৪ থেকে ২৭শে জুলাই সরকার দমননীতি তীব্রতর। ২৪ জুলাই থেকে আবারও শুরু হয় ধরপাকড়, নিখোঁজ ও গুমের অভিযোগ। ২৬ জুলাই গভীর রাতে আন্দোলনের তিন মূল সমন্বয়কারীকে ডিবি। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উপাচার্য ও শিক্ষার্থীরা একযোগে প্রতিবাদ সমাবেশ গড়ে তোলেন। ২৯ থেকে ৩১শে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান। ২৯শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করে। ঢাকা, নারায়ণগঞ্জ, রাজশাহী, সিলেট সহ দেশের প্রতিটি প্রান্তে বিক্ষোভ, রোড মার্চ, ট্রেন অবরোধ ও প্রতীক অনশন পালিত হয়। এই আন্দোলনকে তখন থেকেই জুলাই বিপ্লব নামে অভিহিত করতে শুরু।